আজকে আমরা বাংলা শিক্ষার SMS পোর্টালে কিভাবে হলিস্টিক রিপোর্ট কার্ড এন্ট্রি করবেন সরাসরি একদম ওয়েবসাইট খুলে দেখাবো। অলরেডি ওয়েবসাইটে আপডেট এসে গেছে এবং কাজ হচ্ছে, খুলছে মেনুগুলো, আমি সেটাই দেখাতে চাইছি। তো যেমনভাবে পুরনো পদ্ধতিতে লগ ইন করতেন DISE code, user name, password, captcha দিয়ে, পুরনো যে ডাইস কোড বা আপনাদের যে ইউজার নেম পাসওয়ার্ড সেইগুলি এখানে কার্যকর হবে, সেই সমস্ত দিয়ে আপনারা প্রথমে সাইন ইনটা করে নেবেন। এবারে দেখুন, সাইন ইন করার পর এখানে HPRC menu এসে গেছে, অর্থাৎ হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। এই অপশনটা ক্লিক করে আপনারা 5 থেকে 8 আপডেট করতে পারবেন। আর তার নিচে দেখুন ইভ্যালুয়েশন 9, 10, এটাকে পুরো আলাদা করে দেওয়া হয়েছে, কারণ 9, 10-এ যেহেতু হলিস্টিক রিপোর্ট কার্ডের কোনো বিষয় নেই। 9, 10টা যেমন সামেটিভ সামেটিভ ইত্যাদি তুলতেন সেইভাবেই তুলবেন, অর্থাৎ ফরমেটিভ সামেটিভ দুটো যেমন ছিল সেইভাবেই রয়েছে, এটা আমি নতুন করে দেখাচ্ছি না। এবার হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডে ফরমেটিভ সামেটিভ, তারপরে যে তিনটি বিশেষ টপিক রয়েছে সেইগুলি এখানে পুরো সব এসে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু। তো ফরমেটিভটা যদি আমি ক্লিক করি, ফরমেটিভ যেমন আমাদের আগের পদ্ধতি ছিল ক্লাস ক্লাস সমস্ত কিছু দিয়ে যেমন নম্বর তুলতেন, আমি এটাও সময় নষ্ট করছি না, সামেটিভটাও তাই। এবারে যে প্রথম যে টপিকটা রয়েছে learning perspective of cognitive domain, এই জায়গাটায় অর্থাৎ আপনার শিখনের বৌদ্ধিক দক্ষতার ক্ষেত্রসমূহ, এই জায়গাটা দেখুন যদি এবার ক্যাটাগরিটা এসে গেছে 2025 একাডেমিক ইয়ার। ধরুন আমি ক্লাস 5 সিলেক্ট করলাম, ইভ্যালুয়েশন 1 দিয়ে আমি যদি সার্চ করি তাহলে আমাদের সব নাম টামগুলো এসে যাবে। আমি যাচ্ছি সেই জায়গাটায়, দেখুন স্টুডেন্টসদের নামগুলি এসে গেছে এবং এখানে যে অপশনগুলি রয়েছে, যেমন প্রথমে রয়েছে POI মানে প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স। তো ধরুন প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স কেউ হয়তো ছবি আঁকতে পারে, আপনি পিকচার্স মার্ট দিলেন। তারপর আপনার তারপরে হ্যাঁ AOI মানে এরিয়া অফ ইন্টারেস্ট, তাহলে এটা ধরুন আপনি তাকে ড্রয়িং দিলেন। তারপরে PA মানে পজিটিভ অ্যাটিটিউড, আপনি হয়তো লিখলেন লিডারশিপ, আপনাকে এখানে টাইপ করতে হবে এগুলো। তারপরে EA মানে এক্সেপশনাল অ্যাবিলিটি, আপনি দিলেন এমপ্যাথি, তার মধ্যে সমানুভূতি রয়েছে। তারপরে FOA মানে ফিচার্স অফ অ্যাংজাইটি, ধরুন অ্যাংজাইটি তার মধ্যে ইংলিশ গ্রামারে তার অ্যাংজাইটি রয়েছে। লার্নিং গ্যাপ LG, সেটাও আপনি ইংলিশ গ্রামার দিলেন। তারপর শেষে যেটা রয়েছে স্পেসিফিক লার্নিং ডিফিকাল্টিজ, এটা এখানে আড়াল হয়ে গেছে, তো বিশেষভাবে যদি কিছু থাকে তার প্রতিবন্ধকতা, তাহলে আপনি নাথিং দিয়ে দেবেন। এইভাবে প্রত্যেকটা ফরমেটিভের জন্য, ফরমেটিভ 1 এটা দেখতেই পাচ্ছেন, ফরমেটিভ 1-এর জন্য আমি সিলেক্ট করেছি। তো প্রত্যেক স্টুডেন্টসের কিন্তু এইভাবে এন্ট্রি করতে হবে, ম্যানুয়ালি টাইপ করতে হবে। আর পরের যে দুটি অপশন রয়েছে এগুলি গ্রেড বসাতে হবে ABCD, কিন্তু এই মুহূর্তে এটা এন্ট্রি না করলে আপনার এটা খুলবে না, আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি যেমন চলে গেলাম সেকেন্ড অপশনটা, কিন্তু এখানে দেখুন আমি ক্লাস দিচ্ছি ধরুন 5, তারপরে সিলেক্ট আপনার টার্ম আমি দিচ্ছি ইভ্যালুয়েশন 1, যখনই সার্চ করব এখানে আমার চলে এলো যে learning perspective of cognitive domain, মানে প্রথম যে মেনুটি রয়েছে এটা এন্ট্রি না করলে এটা খুলবে না। কাজে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, কাজেই অর্থাৎ আপনার ওয়েবসাইটটা কাজ করছে, আমি সেটা বলতে চাইছি। তো এরপর যখন সময় সময় বিভিন্ন আপনারা তথ্যগুলি হয়ে যাবে, ফরমেটিভ, সামেটিভ বা এই যেখানে তিনটি বিশেষ টপিক রয়েছে, তো সেগুলি আপনারা এন্ট্রি করতে পারেন। অলরেডি এটা কিন্তু আপডেট হয়ে গেছে। আমি সরাসরি ওয়েবসাইট থেকে সেই তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।